বন ঘ বনাইছ ঘটাম সালকম এই শহীদ মিনাতান মনে সুন্দদা স্বাগত সালকম সালকম সুন্দদা স্বাগত সালকম এই শহীদ যারা পুণ্যভূমিতে সুন্দদা স্বাগত সালকম এই শহীদ যারা পুণ্যভূমিতে সুন্দদা স্বাগত আমাদের মহান ব্যক্তিদের জন্য যাদের বিরুদ্ধে লড়াই করে আমাদের বিধার রক্ষা মানে সুন্দদা করে honored উনি সর্ব ছাত্র মানে সুন্দদা সুধিত সরকারার জন্য উপস্থিত আছেন

I'm not ে সিকেটা নামাজটা আ বিকেটা সি মদয়। ম এনে আ ভে নামা ম্য ম ন ।

আপনারা সবাই ছড়া থেকে এসছেন অনেক জায়গায় এসেছিলেন তাদের জন্য পুলিশ সকাল সকাল ব্যবস্থা করেছিলেন ছিলেন এরা আসে মাঝে মাঝে সামনে পুলিশ দুছি পুলিশ গায়ে পুলিশ মা পুলিশ পাঁচটা শহীদের নাম তো যদি হতে পারে

তুলে নিয়ে গিয়ে দু হাজার সাতের বছরের নভেম্বর অঞ্চলে আসা নবীন্দ্র সেই লোকেদের নিয়ম হচ্ছে আমাদের দেশের আইন সাত বছর গেলে তাকে দ্বিতীয় ঘোষণা করা যায় সাত বছরের আগে করা যায় আপনার আমার সকলের পরিশ্রমের ফলে এত মানুষের ত্যাগের মুখ্যমন্ত্রী সাত সালের পরে চোদ্দ সাল চোদ্দ সালের মুখ্যমন্ত্রী বর্তমান মুখ্যমন্ত্রী আমরা আমি আগেও চেষ্টা করেছি যখন ওনার পাঠিতে ছিলাম

দু একুশ সালে নির্বাচনে মুখ্যমন্ত্রীকে সমর্থন করেনি বলে নিখোঁজ পরিবার তাদের যে চার লক্ষ টাকা করে ক্ষতিপূরণ কোর্টের নির্দেশে সরকার দিয়েছিলেন নিলেন চারটে পরিবারিতে তৃণমূলের সভাতে যায়নি বলে তাদেরকে দেওয়া হয়নি আমি পরবর্তীকালে তাদেরকে আমার পক্ষ থেকে একদিনে আমি বছর ধরে তাদেরকে আমি তারা চাইনি আমার করে আমি তাদেরকে দিয়েছি তাই মানসিকতাটা শুধু কত নিকৃষ্ট মানে সেইটুকু আমি বলছি করার জন্য আপনাদের কাছে এই সকালবেলায় এই কথাগুলো বললাম আজকের দিন আমরা শহীদদের স্মরণ করি আমাদের নদী গ্রামে জানুয়ারি চোদ্দই মার্চ এবং দশই নভেম্বর তিনটে দিন আগমনে আমাদের সর্বসূচি হয় চোদ্দই মার্চ গোকুল ভগবানের অধিকারী বলিতেও আমাদের কর্মসূচি হয় এবং দশমী নভেম্বর দক্ষিণ আমাদের কর্মসূচি হয় আমরা নিষ্ঠার সঙ্গে এটা করে আছি দু আট সালে সাত সালে প্রথম পূর্তিতে আমাকে প্রচুর কষ্টের মধ্যে পড়তে হয়েছে সকালবেলা তখন তখন ইন্ডিয়ার তৈরি হয়নি অস্থায়ী সৌরভিও করা যায়নি

রতন দাস অমর রায় গোবিন্দ দাস আমরা জয়দেব দাস অমর রায় ইমাদুল ইন্দাদুল আমরা অমর হয় প্রহয়গি অমর উত্তরপাল অমরণিক অমরদাস অমর হয় ঋষিকা অমর

সতেরো জনপিএস কে যোগাযোগ করেছি আমরা বুদ্ধ বাবু পনেরো মাসে সাতটা এসপি চেষ্টা করেছিলাম

যে ডাক্তারর মুখর দিকে হাম নেছে বলেন ডাক্তারর মুখর দরকার নেই দাঁত ভাত করছ ঠিক থাকবে আমি যেখান থেকে এসেছিলাম জান জান না ভিড় আছে সেখানে আমরা সঙ্গে

చ్సా విషాంద క్డిల్ అపే కెట్ కెగిల్న్లో ఉబేన్. త్లిల్లు గ్సిల్ మిధిల్డిల్ గ్లాఇగిల్ల్ల్ అంచ్యిల్ల్ ఆమిల్ నిల్ల్ క్రందు

উঁচু করে থাকবেন আমি অনেক দেখেছি দুশো পঁয়ত্রিশের দ্বন্দ্ব দেখেছি আজকে ওদের দ্বন্দ্ব দেখছি কথা দিয়ে যাচ্ছি ছাব্বিশ সালের পরে এরা আসবে না আর এই অপকর্মের সাথী যারা হচ্ছে এদের অবস্থা গুঞ্জি অনিল শ্রীনিবাস বা এস এস পান্ডা এসপির মতো আমি আজকে বলে গেলাম আজকে হয় এটা প্রমাণ হয়ে যাবে लॻंदो कमिटी जिंदाद नंढे ग्राम जिंदाद नंढे ग्राम जिंदाद नंढे ग्राम जिंदाद रखो no शांतिः ओम शान्तिः ओम्